মুসলমান ভাইরা চলুন বাবা যাকে একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলিহি
ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরা চলুন বাবা যে একটু আগে যায়। আমার নবী মুস্তাফা একটা নয় দুটো নয় বাবা 10টা জিনিস দিয়েছেন। এবার একটা একটা করে গণে নিন ভাই। এক নম্বর দিয়েছিল বালিশ, কিসে জানেন? আপনার খেজুর গাছে যে ছবড়া হয় ওই ছবড়ার বালিশ দিয়েছিল একটা। দ্বিতীয় নাম্বার একটা ওই খেজুর গাছের ছবড়ার একটা গদি দিয়েছিল। তাহলে কটা হলো? দুটা। আর একটা দিয়েছিল জাতা, জাতা যে জাতাতে গম পিসানো হয়। তাহলে কটা হলো? তিনটা। একটা দিয়েছিল বাবাজি দড়ির খাট, এটা আগুতে কিন্তু ব্যবহার হতো দড়ির খাট। তাহলে কটা হলো? চারটা হলো। 5 নাম্বার হলো বাবাজি একটা লটা মানে বদনা। তাহলে কটা হলো? পাঁচটা। 6 নাম্বার হলো মুসাল্লা। আজকের কোন বাপেরা দিয়েছে বিটিকে যে বিটি দিতে মুসাল্লা একটা লতালে, এটা মুসাল্লা কি কিসের লেগে নমাজ? কোনো মতো নমাজই পড়ে তোর বাপ দিবে কি করে নাকি বলছে? আজ পর্যন্ত যেটা বিয়ে আপনি দেখেছি বা পড়ালছি বাবা যে মুসলমান, কোন জায়গাতে দেখলাম না যে বাপেরাকে বাপ যে বিটিকে বলে বিটি এই যায় নামাজ টানলে আর যে শ্বশুর বাড়িতে একটু নামাজটা পড়িস। বাপই তো নামাজ পড়ে, তো বিটিকে কি বলবে নাকি বলছে? বাবা যে মুসলমান। তাহলে কটা হলো? এই 7টা হলো, 6টা হলো। 1 নম্বর হচ্ছে বালিশ, 2 নম্বর হচ্ছে কি গাদ্দি যাকে বলা হয়, 3 নম্বর হচ্ছে একটা দড়ির খাট, 4 নম্বর হচ্ছে জাতা, 5 নম্বর হচ্ছে লোটা, আর 6 নম্বর হচ্ছে কি গো যাই নামাজ, 7 নাম্বার হচ্ছে একটা ইন্দারা। হযরত আলীকে বলেছিল, আলী আমার বিটি কিন্তু বাড়ি থেকে বেরোবে না, বাড়ির ভিতরে একটা ইন্দারা করে দিব, ওই ইন্দারা থেকে পানি তুলে তুলে খাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
7টা, 8টা। 8 নাম্বার হচ্ছে আমার নবীজি বলতে, বেটি ফাতেমা আমি তোমাকে একটা চাদর দিলাম, তো চাদরটা একটা না দুটো না বাবা, 7টা পট্টি মারা ছিল। কটা ছিল বাবা? 7টা পট্টি মারা ছিল। বেটি এই চাদরটা নাও, কোনো জায়গা বেরোলে শরীরে হাত পাটাকে ঢেকে বাড়ায়। তাহলে কটা হলো? 8টা। 9 নম্বর হচ্ছে বেটি আমার তরফ থেকে আদেশ, ওইটাও তোমাকে দিয়েছি যে কোনোদিন নমাজ কাজা করবে না।
9 নম্বর, কোনদিন নামাজ কাজা করবে না। 10 নম্বর, স্বামীর খিদমাত করবে, জান্নাতি হবে। জোরে বলে 10খানা এই জিনিসগুলো আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলতে গো বিটি ফাতেমা, তুমি তো এখন যাচ্ছ শ্বশুর বাড়ি, যত যা জিনিস দিয়েছে সব শ্বশুর বাড়িতে নিয়ে যাও। বাবাজি মুসলমান, জাতাটা ভারী না পাতলা? কি গো, জাতা ভারী না পাতলা? হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, আমি জাতাটা নিয়ে যাব ফাতেমা, মা ফাতেমার বাড়িতে পাতা করে পৌঁছে দেব। হযরত উমর ফারুক বলতে না আমি পৌঁছাবো। হযরত আবু বকর সিদ্দিক বলছে না আমি পৌঁছাবো। আমার নবী মুস্তাফা ফয়সালা করে দিলে, বলো গো আবু বকর, ওগো উমর ফারুক, তোমরা দুজনাতে জাতা নিয়ে যাব, অর্ধেক অর্ধেক রাস্তা নিয়ে যাব, নিশ্চয় জাতাগুলো বাড়িতে পৌঁছায়া দেব। আবার নবীজি বলছো গো আমার সাহাবীরা, তোমরা জাতা কেন নিয়ে যেতে চাইছো বলো না, বলো না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হুজুর, আমরা জাতা নিয়ে যাইতেছি এই কারণের জন্য আমরা মা ফাতেমার বাড়িতে কষ্ট করে আমরা বইয়ে দেব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ গো, আমরা মা ফাতেমার বাড়িতে সব জিনিস বইয়ে দিয়েছি। জোরে
সুবহানাল্লাহ।
সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাড়ি চলে আসলেন, বাবা বাড়িতে একটা ছোট বাড়ি, হযরত আলী কি করলেন, চারি সাইডে বাবা ঘেরাও করে নিলেন। ঘেরাও করে নেওয়ার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো আমার বিবি ফাতেমা, তবে শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে একটা কথা বলে দিই। বলে কি কথা? বলে আমার যেটুকু ঘর আছে ওই ঘরে তোমাকে থাকতে হবে, স্বামীকে দুঃখ কষ্ট নিবেন না, স্বামীর খিদমত করাই মানে আল্লাহকে খুশি রাখা। জোরে বলেন, স্বামীকে খুশি করা মানে আল্লাহকে খুশি রাখা। বেরাদার মজা সামানিকরাম, এইরকম ভাবে দিন যায় রাত আছে। বেরাদার, ওই বাড়িতে একদিন নয়, দুদিন নয়, 3 দিন ধরে চুলহা জ্বলে নাই। কদিন ধরে? 3 দিন ধরে চুলা জ্বলে না। আচ্ছা, নতুন বউ গিয়ে দুদিন 3 দিন ধরে চুলা না জ্বলে, আচ্ছা বলো কোন বৌমা থাকবে বাড়িতে? জি, অমনি বাড়িতে ফোন করে, হ্যালো আব্বা। বলে কি হলো বেটি? বলে তোমার জামাই তো আমাকে নিয়ে আসার পরে 3 দিন ধরে অভ্যাস করে রেখে দিয়েছে, দুটি খানা খেতে পায় না। কিন্তু বেরাদার ইসলাম মজা সামানিকরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, তবে শোনো গো, আমি তো তোমাকে তিনটা কথা বলেছি, এই তিনটা কথা মন দিয়ে মেনে চলবাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, আপনি মদিনার বাজারে যান, কিছু টাকা আপনার রোজগার করে টাকা নিয়ে এসে কোনো জিনিস কিনে নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক পা দুপা করে মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পরে বাবাজি সারাদিন মানে কাজ পেলেন না। বাবা সন্ধ্যাবেলাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে বাড়িতে এসেছেন। মা ফাতেমা বলতে, গো আমার স্বামী, আপনি কি আমার জন্য খাবার নিয়ে এসেছেন নাকি? বাবা হযরত আলী চোখের পানি ফেলে বলছে, গো বিবি খাতুন জান্নাত, আজকে মদিনার বাজারাতে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি কোন রকমের খাবার নিয়ে আসতে পারলাম না। এত সারাদিন মানে আমি খোঁজ করলাম, কোন মতে আমি খাবার পেলাম না। মা ফাতেমা বলছে, স্বামী গো, দুঃখ নিবেন না, কষ্ট নেবেন না, আমার একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে কিছুটা জবের আটা সবজি নিয়ে আসে। এরম ছিল মা ফাতেমা। এখনকার যদি কোনো স্বামী যদি 2 মাস বাড়িতে থাকে তাহলে বিবির মাথা গরম হয় কি গো? গরম হয় না? গরম হয়। আরে তুমি কবে কাজে যাবে? এক মাস ধরে খাইলে পরে হবে, যাও কাজে যাও। বলে কি বলে না? কিন্তু বাবারা মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আমার স্বামী, দুঃখ নিবেন না, আমার চাদরটা মদিনার বাজারে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে বিক্রি করে দেন, আর বিক্রি করার পরে আপনি কিছুটা জবের আটা নিয়ে আসবেন এবং কিছুটা নিয়ে আসবেন সবজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছো, গো আমার বিবি ফাতেমা, তোমার ঘরে চাদর কেন আমি বিক্রি করতে যাব? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, তবে আপনি শুনে নেন তাড়াতাড়ি, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা। আপনি ছিলেন ওখানে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাই তো নাই তো ওখানে। হ্যাঁ, আপনি কি কাজ করেন? এখানে একটু সামনে আসেন, মুসাফা করবো। আসেন বাবা যে মুসলমান সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, আরে বাবার গা গরম কত গো? হ্যাঁ, আবার আপনার মুখখান দেখে লাগছে আর মনে হচ্ছে বড় লোক আছে না? আচ্ছা, সব মিলে 5000 দেবেন না? আল্লাহ দিবে, আল্লাহতে দিবে। শুনুন, আসেন মুসাফা করেন, আর একটা হাত লাগান। এখন দড়ি লেছেন, বাইরে থুয়ে দেন হাতটা।
500। আচ্ছা ঠিক আছে বাবা, জোর করে বেশি করে দান, যেটা দিবে সেটাই লাভ, নাকি বলছেন? 1000 2000 নামটা কি বলেন? মোহাম্মদ কালু শেখ, তিনি দিয়েছেন 3000। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত মোহাম্মদ কালু শেখ দিয়েছে 3000 টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ গো যে আশাতে যে নিয়তে দিয়েছে 3000, আল্লাহ গো মোহাম্মদ কালু শেখকে জান্নাতি বানায়ানি। বাবাতে মুসলমান ভাইরাও, তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, আল্লাহ গো বালা মুসিবতকে দূর করে দিন, আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বতটা বাড়ায়া দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যাই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেরাদার ইসলাম স্বামীকে বলে, স্বামী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে স্বামীকে খুশি করা মানে আল্লাহ ফারিস্তা খুশি রাখা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করলেন? চাদরটা নিয়ে বাবা আপনার মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পরে এক ইহুদি বাবা মা ফাতেমার চাদরটা কিনেছে। ও মা কালা, মা ফাতেমার চাদর হলো আলাদা, আর আমাদের ঘরের মায়েদের চাদর হলো আলাদা। যেই মা ফাতেমা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত চাদরটাই ঢাকা হতো, আর আমাদের ঘরে মা বোনদের এমন চাদর পিঠ ঢাকতো বাবাজি, আপনার হাঁটু বেরিয়ে যায়, হাঁটু ঢাকাতে পিঠ বেরিয়ে যায়, হয় কি হয় না? বেরাদ ইসলাম মাদার সামানিক রাম, এ সোনা মানিকেরাম, ও গো আমার মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চাদরটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাবা ইহুদি আপনার চাদরটা কিনে নিয়ে বাড়িতে গেছে। বাবা হযরত আলী চাদর বিক্রি করে বেরাদ ইসলাম মাদার সামানিকেরাম কিছুটা জবের আটা সবজি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দু পা করে গিয়া বলতেছে, বলো গো আমার বিবি ফাতেমা, তবে শোনো গো শোনো, আমি তো জবের আটা নিয়ে এসেছি, সবজি নিয়ে এসেছি, ও বিবি তাড়াতাড়ি করে রুটি বানাও, সবজি বানাও, আমরা খাওয়া দাওয়া করার পরে স্বামী স্ত্রীতে তাহাজ্জুদের নামাজ পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা রুটি তৈয়ার করলেন এবং বাবা সবজি রান্না করলেন। করার পরে স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করার পরে মা গো জননী তাহাজ্জুদের নামাজটা আদায় করতেছে। আর যে ইহুদি রহমত আলী দিয়েছে 200 টাকা, আল্লাহ গো।